আন্দরকিল্লা শাহী জামে মসজিদ বন্দরনগরী চট্টগ্রামের ঐতিহাসিক মসজিদগুলোর যদি তালিকা তৈরি করা হয়, তাহলে আন্দরকিল্লা শাহী জামে মসজিদ তার মধ্যে অন্যতম। ষোলোশো সাতষট্টি খ্রিস্টাব্দে চট্টগ্রাম বিজয় স্মৃতি সংরক্ষণ করার লক্ষ্যে সম্রাট আওরঙ্গজেবের নির্দেশে শায়েস্তা খাঁ এই মসজিদটি নির্মাণ করেন। আন্দরকিল্লা এলাকায় উঁচু টিলার উপরে অবস্থান করছে এই মসজিদটি। মসজিদের মাঝে একটি বড় গম্বুজ এবং দুটি ছোট গম্বুজ এবং পাশাপাশি কয়েকটি মিনারও রয়েছে। তবে বর্তমানে আন্দরকিল্লা শাহী জামে মসজিদ নতুন আঙ্গিকে পুনর্নির্মাণ হতে যাচ্ছে। মূলত মসজিদে নববীর আদলে তৈরি করা হবে আন্দরকিল্লা শাহী জামে মসজিদকে, যেখানে একসাথে নামাজ পড়তে পারবে প্রায় চোদ্দ হাজার মুসল্লি। সেই সাথে মা বোনদের জন্যও নামাজ পড়ার সুবিধা থাকবে। স্মারক প্রকল্প হিসেবে এখানে থাকবে মার্কেট অডিটোরিয়াম এবং খাদেম মুয়াজ্জিনদের জন্য আবাসন এবং প্রতিবন্ধীদের জন্য থাকবে আলাদা নামাজের ব্যবস্থা। প্রায় চারশো কোটি টাকা ব্যয়ে নির্মিত হতে যাচ্ছে এই আন্দরকিল্লা শাহী জামে মসজিদটি। শত শত বছরের ঐতিহ্য বহন করা আন্দরকিল্লা শাহী জামে মসজিদ শুধু একটি স্থাপনা নয়, এটি চট্টগ্রামের ইতিহাস, সংস্কৃতি ও বিশ্বাসের প্রতীক। মসজিদের পুরনো দেয়ালের ইট যেন অতীতের গল্প বলে। সময় বদলেছে, তবে এর আত্মা আজও অটুট, বিশ্বাস, ঐতিহ্য ও প্রার্থনার প্রতীক হয়ে। আমরা আশা করি নবনির্মিত আন্দরকিল্লা শাহী জামে মসজিদ মসজিদে নববীর আদলে সাজিয়ে নতুন প্রজন্মের কাছে এক অনন্য উদাহরণ হয়ে উঠবে ইনশাল্লাহ। আমার আজকের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, তাহলে আপনারা একটি করে লাইক এবং শেয়ার করে দিবেন। আর আন্দরকিল্লা শাহী জামে মসজিদ মসজিদে নববীর আদলে সাজতে চলেছে, এটা নিয়ে আপনার অনুভূতি কি সেটা কমেন্টে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।